গর্ভবর্তী মায়েদের সবচেয়ে বেশি আগ্রহ থাকে যে বিষয়টি নিয়ে তা হচ্ছে গর্ভের সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে হবে এই বিষয়টি নিয়ে জল্পনা কল্পনার কোনো শেষ থাকে না গর্ভকালীন বয়স যত বাড়তে থাকে ততই গর্ভবর্তী মায়েদের এই বিষয়টি নিয়ে জানার আগ্রহ বাড়তে থাকে কাজেই গর্ভবর্তী মায়েরা বিভিন্নভাবে জানতে চায় তাদের গর্ভে ছেলে সন্তান রয়েছে না মেয়ে সন্তান রয়েছে গর্বের সন্তান ছেলে না মেয়ে তা জানার সর্বোত্তম মাধ্যম হচ্ছে আলট্রাসোনোগ্রাফি তবে আলট্রাসাউন্ডের মাধ্যমে ছেলে না মেয়ে হবে তা জানার জন্য বিশ থেকে বাইশ সপ্তাহ অপেক্ষা করতে হয় কিন্তু অনেক সময় দেখা যায় ডাক্তার সাহেবগণ বিভিন্ন কারণে বলতে চান না আপনার গর্বে ছেলে সন্তান রয়েছে না মেয়ে সন্তান রয়েছে আজকের এই ভিডিও টিউটেলের মাধ্যমে আলট্রাসোনোগ্রাম রিপোর্টের এমন পাঁচটি সংকেত সম্পর্কে জানতে পারবেন এই পাঁচটি সংকেতের যে কোনো একটি সংকেত যদি আপনার আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টের সাথে মেলে যায় তাহলে প্রায় নিশ্চিত হতে পারবেন আপনার গর্বে ছেলে সন্তান রয়েছে নাকি মেয়ে সন্তান রয়েছে না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং সহজেই জেনে নিন আপনার গর্বে পুত্র সন্তান রয়েছে নাকি কন্যা সন্তান রয়েছে পুরো আল্ট্রাসাউন্ড রিপোর্ট তন্ন করে খুঁজলেন কিন্তু এমন একটি চিহ্ন বা সংকেত আপনি খুঁজে পাননি যা দেখে আপনি বুঝতে পারবেন আপনার গর্বের সন্তানটি ছেলে নাকি মেয়ে হতে চলেছে আলট্রাসাউন্ড রিপোর্টের কোন সাইনটি দেখে আপনি বুঝতে পারবেন গর্বের সন্তানটি ছেলে নাকি মেয়ে হার্টবিট কত হলে বুঝতে পারবেন আপনার গর্বের সন্তানটি ছেলে নাকি মেয়ে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালে না টেনে পুরো ভিডিওটি দেখুন ইনশাল্লাহ আলট্রাসাউন্ড রিপোর্টের অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই টিউটোরিয়ালে পুরো গর্ভাবস্থা জুড়ে আপনাকে মোটামুটি তিন থেকে চারটি আলট্রাসাউন্ড করার প্রয়োজন পড়তে পারে তবে বিশ সপ্তাহ পূর্বে আপনি যে সমস্ত আলট্রাসাউন্ড করবেন সেগুলোর মাধ্যমে গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানতে পারবেন না কারণ সে সময় সন্তানের লিঙ্গ ভালোভাবে বিকশিত হয় না বিশ সপ্তাহ পর আলট্রাসাউন্ড করলে খুব সহজেই শনাক্ত করা যাবে গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে অনেকেই মনে করে থাকেন গর্বের বাচ্চার হার্টবিট যদি প্রতি মিনিটে একশো চল্লিশ বিটের মধ্যে থাকে তাহলে গর্ভের সন্তানটি ছেলে তবে গর্ভাবস্থার প্রথম দিকে প্রায় প্রতিটি বাচ্চারই হার্টবিট বেশি থাকে মোটামুটি দুই থেকে তিনস্টারে বাচ্চার হার্টবিট একটি রেটে চলে নর্মাল আসে আর এ সময় দু তিনটি আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট অ্যানালাইসিস করে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার গর্বের সন্তানটি সেলে নাকি মেয়ে হতে চলেছে তাছাড়া অনেকেই বলে থাকেন মায়ের পেটে যদি পুত্র সন্তান থাকে তাহলে মায়ের ব্লাড প্রেশার তুলনামূলকভাবে একটু বেশি থাকে আর পুত্র সন্তানের ডেলিভারির সময়ও ব্লাড প্রেশার একটু বেশি থাকতে দেখা যায় তাছাড়া কন্যা সন্তানের মায়ের ব্লাড প্রেসার একটু কম থাকে এগুলো প্রচলিত ধারণা এগুলোর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই তবে অনেক ক্ষেত্রেই দেখা যায় উল্লেখিত ধারণাগুলো অনেক মায়েদের ক্ষেত্রে মিলে যায় গর্বের সন্তানটি ছেলে নাকি মেয়ে তা সাধারণত আলট্রাসাউন্ড রিপোর্টে স্পষ্ট ভাষায় লেখা থাকে না আলট্রাসাউন্ড রিপোর্টের ড্রেসক্রিপশন অংশে কোথাও যদি জেন্ডার এম লেখা থাকে তাহলে বুঝবেন আপনার গর্বের সন্তানটি ছেলে আর যদি আলট্রাসাউন্ড রিপোর্টের ড্রেসক্রিপশন অংশে জেন্ডার এফ লেখা থাকে তাহলে বুঝবেন আপনার গর্বের সন্তানটি মে আলট্রাসাউন্ডের কোথাও যদি দেখতে পান জেন্ডার বয় লেখা থাকে তাহলে বুঝতে হবে আপনার গর্বে সন্তানটি ছেলে আর যদি আলট্রাসাউন্ড রিপোর্টের কোথাও জেন্ডার গার্ল লেখা থাকে তাহলে বুঝতে হবে আপনার গর্বে সন্তানটি মেয়ে এ সমস্ত স্বাভাবিক চিহ্ন ছাড়াও অনেক সময় বিশেষ একটি সাইন ব্যবহার করা হয় যা আসলে মেল কিংবা ফিমেল তা পরিপূর্ণভাবে নির্দেশ করে থাকে যারা সোনোলজিস্ট তারা এই সাইনটি দিয়ে থাকে যাতে করে ডাক্তার সাহেবগণ সহজেই বুঝতে পারেন আপনার গর্বে ছেলে সন্তান রয়েছে না মেয়ে সন্তান রয়েছে আল্ট্রাসাউন্ড রিপোর্টের কোন এক কোণে যদি আপনি এই চিহ্নটি দেখতে পান তাহলে আপনি ধরে নেবেন আপনার গর্বে পুত্র সন্তান রয়েছে সাধারণত এই চিহ্নটির মাধ্যমে ছেলে সন্তানকে বোঝানো হয় যদি আপনারা আলট্রাসাউন্ড রিপোর্টের কোনো এক কোণে এরকম একটি চিহ্ন দেখতে পান তাহলে বুঝতে হবে আপনার গর্বে কন্যা সন্তান রয়েছে সাধারণত এই চিহ্নটির মাধ্যমে কন্যা সন্তানকে বোঝানো হয় এগুলো হচ্ছে সাংকেতিক চিহ্ন যার মাধ্যমে সোনোলোজিস্ট এবং ডাক্তারগণ বুঝতে পারেন গর্বের সন্তানটি ছেলে নাকি মেয়ে যারা বিশ সপ্তাহের কম বয়সে আল্ট্রাসাউন্ড করেন তারা কিন্তু এ ধরনের চিহ্ন খুঁজে পাবেন না কারণ এ সময়ে গর্বের সন্তান ছেলে নামে তা পারেন না। তারপরেও অনেক সময় দেখা যায় যে ডাক্তার সাহেব বলেছেন হবে কিন্তু হয়েছে অনেক সময় দেখা যায় না। যার ফলে অনেক সময় বল হয়ে যেতে পারে তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে গর্বের সন্তান সেলি নামে সে সম্পর্কে কোনো কিছু লেখাও থাকে না আবার কোনো চিহ্নও দেওয়া থাকে না সেক্ষেত্রে পরবর্তীতে যখন আলট্রাসাউন্ড করাতে যাবেন তখন সোনোলজিস্টের কাছ থেকে জেনে নেবেন গর্বের সন্তান ছেলে নাকি মেয়ে কারণ সোনোলজিস্ট আলট্রাসাউন্ডের মাধ্যমে সহজেই বুঝতে পারেন গর্বের সন্তানটি ছেলে নাকি মেয়ে যদি আলট্রাসাউন্ড রিপোর্টে কোনো সংকেত বা চিহ্ন দেওয়া না থাকে তাহলে ডাক্তারকে শতবার জিজ্ঞেস করলেও বুঝতে পারবেন না বা বলতে পারবেন না গর্বের সন্তানটি ছেলে নাকি মেয়ে তো সবশেষে একটি কথা না বললেই নয় গর্বের সন্তান ছেলে কিংবা মেয়ে যাই হোক না কেন আল্লাহর আব্বুল আলমিনের কাছে সুক্রিয়া আদায় করতে হবে এবং সব সময় আল্লাহর রাব্বুল আলমিনের কাছে সুস্থ সুন্দর স্বাভাবিক সন্তান চাইতে হবে সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ